নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে। আজ হচ্ছে fourteenth July two thousand twenty five, সপ্তাহের প্রথম দিন সোমবার। আমি বলে রাখি আপনাদের, এর সাথে সাথে আমি একদম দৈনন্দিন রাশিফলের সাথে রয়েছে এই সাপ্তাহিক সংখ্যাতত্ত্ব আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি, বা আদার্স আরও এই সংখ্যাতত্ত্ব নিয়ে অনেক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট করছি, সেগুলো আপনারা যদি সার্চ করেন পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। চলুন তাহলে জেনে নিই। দুই সংখ্যার জাতক যারা, আজ আপনার ভাই বোনের থেকে অনেক বেশি সহযোগিতা পাবেন, বিশেষ করে আর্থিক সহযোগিতা পাবেন। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমিককে অবশ্যই সময় দিন এবং তাহলে অবশ্যই আপনার জন্য সম্পর্কটা ভালো টিকবে। এবং আজকে বলবো আপনার নিজেকে আলোচনা করে কোনো অশান্তি বা কোনো ঝামেলা যদি থাকেন কাউকে অ্যাডভাইস নিন, সেটা আপনার জন্য ভালো হবে, নাহলে আজকে কোনো অসুবিধা বা অশান্তির সম্মুখীন আপনি হতে পারেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটা শুভ দেখা যাচ্ছে।